চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম বেকার। লড়তে হলে লড়বো, মরতে হলে মরবো, মরতে হলে মরবো, মরতে হলে মরবো, মরতে হলে মরবো, লড়তে হলে লড়বো, এটাকে নিয়ে ফিরবো। মরতে হলে মরবো, মরতে হলে মরবো, লড়তে হলে লড়বো, লড়তে হলে লড়বো। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম বেকার। আমার সোনার বাংলায়, সবাই সাথে আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। বঙ্গবন্ধুর বাংলায়, আমার তোমার বাংলায়, আমার তোমার বাংলায়। আমরা এখানে কেন এসেছি? আমরা এখানে কেন এসেছি? শুধু কি চাকরি বহাল নাকি আমাদের জুলুমের কথা আমরা মানুষকে জানাতে চাই? আমরা শুধু চাকরি পুনর্বহালের জন্য এখানে আসি নাই, কাছে পৌঁছে দিতে চাই। এই নতুন বাংলাদেশ, যে বাংলাদেশে আপনারা এখন কথা বলার স্বাধীনতা পেয়েছেন, মত প্রকাশের স্বাধীনতা পেয়েছেন, সামনে ভোটাধিকারের যে স্বপ্ন আপনারা দেখতেছেন, এই স্বপ্নের কথা, এই মত প্রকাশের স্বাধীনতা কিন্তু তরুণ প্রজন্মের তাজা রক্ত এবং জীবন বিসর্জনের মধ্য দিয়ে এসেছে। এই তরুণ প্রজন্মের শোষণহীন, বৈষম্যবিহীন নতুন বাংলাদেশে যখন আবার আমাদের উপর জুলুম করা হয়, আমরা আমাদের অধিকার হারিয়ে রুদ্ধ হয়ে যাই, তখন সেই সামনে অগ্রসর হতে বাধ্য হয়। সুতরাং সমগ্র শক্তি যদি আমাদের বিপক্ষেও থাকে, যেহেতু আমরা মজলুম, মজলুমের পক্ষে স্বয়ং আল্লাহ রয়েছে। সুতরাং যাদের সাথে আল্লাহ থাকে তাদের আর কোনো ভয়ের কারণ নাই। কারণ এই পৃথিবীতে আমরা সেই তুরস্কের হুসনি মুবারকের ফ্যাসিবাদের কথা জানি।
সবাইকে ধন্যবাদ। যেহেতু আজান হচ্ছে, আজানের জবাব আমাদের সকলের মধ্য থেকে একজনে যদি দিয়ে দেন, শরীয়তের মাসআলা অনুযায়ী আজানের হক আদায় হয়ে যায়। তবুও আমরা যেহেতু মুসলিম, আমরা সকলে আজানকে সম্মান করে আমরা আমাদের অবস্থান কর্মসূচির আলোচনা এখানে সাময়িক সময়ের জন্য বন্ধ রাখছি। আপনাদের সবাইকে রুদ্ধ হয়ে যায়, তখন সে সামনে অগ্রসর হতে বাধ্য হয়। সুতরাং সমগ্র শক্তি যদি আমাদের বিপক্ষেও থাকে, যেহেতু আমরা মজলুম, মজলুমের পক্ষে স্বয়ং আল্লাহ রয়েছে। সুতরাং যাদের সাথে আল্লাহ থাকে তাদের আর কোনো ভয়ের কারণ নাই। কারণ এই পৃথিবীতে আমরা সেই তুরস্কের হুসনে মুবারকের ফেসিবাদের কথা জানি। সবাইকে ধন্যবাদ। যেহেতু আজান হচ্ছে, আজানের জবাব আমাদের সকলের মধ্য থেকে একজনে যদি দিয়ে দেন, শরীয়তের মাসআলা অনুযায়ী আজানের হক আদায় হয়ে যায়। তবুও আমরা যেহেতু মুসলিম, আমরা সকলে আজানকে সম্মান করে আমরা আমাদের অবস্থান কর্মসূচির আলোচনা এখানে সাময়িক সময়ের জন্য বন্ধ রাখছি। আপনাদের সবাইকে।